পাকিস্তান সুপার লিগে পিএসএলে যেন এক টুকরো বাংলাদেশ ঘাঁটি গেড়েছে। লাহোর কালান্দার্সের স্কোয়াডে এখন রয়েছে বাংলাদেশের তিন তারকা সাকিব_আল_হাসান, মেহেদী_হাসান_মিরাজ ও রিশাদ_হোসেন। আজ রাত ৯টায় করাচি_কিংসের বিপক্ষে এলিমিনেটরের এই তিন তারকাকেই একাদশে দেখা যেতে পারে। দলে সর্বশেষ যোগ দিয়েছেন লিগ স্পিনার রিশাদ_হোসেন। আমিরাতে অনুষ্ঠিত সিরিজের ব্যস্ততা শেষে আবারও লাহোর শিবিরে ফিরেছেন তিনি। এর আগে চলতি মৌসুমে লাহোরের হয়ে ৮ উইকেট নিয়েছিলেন এই তরুণ। অন্যদিকে দীর্ঘ ৬ মাস পর সাকিব_আল_হাসান ফিরে এসেছেন প্রতিযোগিতামূলক ক্রিকেটে। পেশোয়ার জালমির বিপক্ষে ম্যাচ নিয়েই তার প্রত্যাবর্তন। যদিও ব্যাট হাতে প্রথম বলেই আউট হন তিনি, তবে বল হাতে দেন মাত্র ১৮ রান, যদিও উইকেট ছিল শূন্য। ওই ম্যাচে জয় পেয়ে প্লে অফ নিশ্চিত করে লাহোর। মেহেদী হাসান মিরাজের জন্য এ এক বিশেষ অভিজ্ঞতা। প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগের প্লে অফে ডাক পেয়েছেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে অংশ নিতে সিকান্দার রাজা চলে যাওয়ায় মিরাজকে দলে টেনে নিয়েছে লাহোর। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, লাহোর কালান্দার্সের পরিচালক সামিন_রানা তাকে স্বাগত জানাচ্ছে। পাশাপাশি অল্প সময়ে দলে যোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতাও প্রকাশ করেন তিনি। ভিডিওটিতে আরও দেখা যায়, অনুশীলনে সাকিবের বিপক্ষে বোলিং করছেন মিরাজ। এ সময় করাচি_কিংসের বোলিং কোচ এবং বাংলাদেশের নতুন পেস বোলিং কোচ শন_টেইটের সঙ্গেও দেখা হয় তার। মিরাজ নিজের প্রস্তুতির কথা জানিয়ে বলেন, ভালো জায়গায় বল করতে পারলে ব্যাটসম্যানদের বিপাকে পড়তেই হবে। টি২০ মানে বাউন্ডারি, তাই ব্যাট হাতেও দ্রুত কিছু করতে চাই। আজকের ম্যাচে একদিকে অজি তারকা ডেভিড_ওয়ার্নারের নেতৃত্বাধীন করাচি_কিংস, অন্যদিকে বাংলাদেশের তিন তারকার সমন্বয়ে সাজানো লাহোর কালান্দার্স। কোন দল যাবে পরের ধাপে সেটাই এখন দেখার অপেক্ষায়।